আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম আজকে আরেকটা নতুন ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। এই তো বাজানকে নিয়ে একটু বের হয়েছিলাম বাসা থেকে একটু ঘোরার জন্য, যাতে বাজানটাকে একটু ভালো লাগে। কয়েকটা পিক আপনাদের সাথে শেয়ার করলাম। আমার বাজানটা একদম ফাঁকা রাস্তা পেয়ে মনের মতো খেলতেছে। আসলে বাচ্চারা আনন্দ থাকলে মাদের মন সবথেকেই বেশি আনন্দ থাকে। যদি বাচ্চা একটু অসুস্থ হয়, মারা যে কতটা চিন্তা করে, আসলে মারাই বুঝতে পারে। আমার বাজানটা সেই খুশি এদিকে ওদিকে ছুটাছুটি করতেছে। আসলে বিভিন্ন কারণে প্রতিদিন আমি আসলে নতুন নতুন video দিতে পারি না। আসলে আমার বাজানটাকে নিয়ে অনেক স্বপ্ন, আল্লাহ যেন আমার সমস্ত স্বপ্নগুলো পূরণ করে দেয়, আল্লাহ যেন আমার বাজানটাকে সুস্থ রাখে। ওই তো ওটার ফুফাতো ভাই, দুজনে খেলতেছে সেই আনন্দে, মনের আনন্দে। জীবনটা বড় অদ্ভুত, আমরা এই দুদিনের জন্য পৃথিবীতে কতই কিছু না করি, পৃথিবীর সুখের জন্য কত কিছু করে যাচ্ছি। হুম, বাজানটাকে একাই ছেড়ে দিচ্ছি। আমার বাজানটা আল্লাহ আল্লাহ বলে জিকির কাটতেছে। আমার বাজানটা সবসময় আল্লাহ আল্লাহ বলে ডাকে, এখনও বলতেছে। ভালো লাগে ওর মুখে শুনতে। এদিকে ভয়েস দিতেছি, আমার বাজানটা কথা বলতেছে, জানি না শোনা যাচ্ছে কি না।
সন্ধ্যার পর গিয়েছিলাম, একটা ছোট্ট বাবুর বার্থডে ছিল, আমাদের বিল্ডিংয়ের নিচে ছিল, তাই যেমনই ছিলাম সেভাবে চলে গিয়েছিলাম।
ওর ফুপ্পি, ওর ভাইয়া আর কি সবাই সহকারে গিয়েছিলাম। আমার বাজানটা অনেক হ্যাপি, মানুষ মানে কাছে কাউকে পাইলে অনেক হ্যাপি, একা একা থাকলে সে অনেক মন মারা থাকে। তাই যতটুকু পারি চেষ্টা করি কাজের ফাঁকে আমার বাজানকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরির জন্য।
আসলে ভিডিওগুলো কয়েকদিন আগে করা ছিল, বিভিন্ন সমস্যার কারণে দিতে পারিনি। আসলে সমস্যা বলতে সুযোগ ছিল না, বাবুকে নিয়ে একটু বিজি ছিলাম, তাই আর কি দিতে পারিনি। তাই আর কি এখন শেয়ার করতেছি আপনাদের সাথে। খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব উপরে। বাসায় আসার পর দুই ভাইয়ের দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে। আমার বাজানটা আসলে একটু একটু করে দুষ্টুমি করলে আমার ভালোই লাগে, খারাপ লাগে না। আর আমার ক্যামেরা ধরা দেখলে ও তো সেই ইয়ে থাকে, সবসময় ক্যামেরার সামনে আসবে। আর ভয়েস দিতে গেলে ওর তো শুনতে পারছেন কথা, পাশে থেকে ও কী কী জানি বলতেছিল। আসলে ওরা দুই ভাই একসাথে থাকলে সবসময় যুদ্ধ লেগেই থাকে ওদের। এখানেও কিছুক্ষণ ওরা আবার কান্নাকাটি করেছিল খেলতে খেলতে। বাজানটা কিছুক্ষণ পর ওর ভাইয়াকে যা মারবে আবার, এখনই পড়ে যাইতে ধরছিল বিছানা থেকে। পরে ওর ফুপ্পি ধরেছিল, না হলে আল্লাহ জানে কি হতো। আমার বাজানটা আসলে ভাইয়াকে ফোন টিপতে দেবে না, জ্বালাতন করতেছিল অনেক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার বাজানটার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।